বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রানা মীর। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আমার ছোট ভাই রওনক মীরকে নিয়ে এলাকারই একটি কুচক্রী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে পারিবারিক ও রাজনৈতিকভাবে হেনস্থা করার লক্ষ্যে বিভিন্ন ফেক আইডি দিয়ে মুখরোচক মিথ্যা তথ্য ছড়িয়ে বেড়াচ্ছে। সেই মিথ্যা তথ্যের বিরুদ্ধে সঠিক তথ্য ও মূল ঘটনা প্রসঙ্গে আজকের এই সংবাদ সম্মেলনে আমি আমার বক্তব্য তুলে ধরছি। আমি উচ্চশিক্ষার জন্য চীনে অবস্থানকালীন আমার ছোট ভাই রওনক মীরকে আইফোন সহ বিভিন্ন ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন চীন থেকে বাংলাদেশে এনে এলাকায় তা অনলাইনে সেল করার একটা পার্ট টাইম কাজের ব্যবস্থা করে দিই। গত নয় জুন আমার ছোট ভাই অনলাইনে অর্ডারকৃত একটি আইফোন ডেলিভারি দিতে ননীক্ষীর ইউনিয়নের নওখন্ডা স্টিল ব্রিজের নিকট পৌঁছায়। তখন একটি সংঘবদ্ধ চক্রের সাথে ফোন দামাদামি নিয়ে কথা কাটাকাটি হয় এবং এদের একজন কৌশলে আমার ছোট ভাইয়ের হাতে থাকা ব্যাগ থেকে তিনটি আইফোন ছিনিয়ে নিতে গেলে আমার ছোট ভাই তৎক্ষণাৎ ধরে ফেলে এবং কিল ঘুষি ও চড়থাপ্পড় মারেন এবং লোকজনের উপস্থিতি টের পেয়ে চক্রটি দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যান। এই ঘটনার জের ধরে কুচক্রী মহলটি আমাদের এলাকার উগ্রবাদী চক্রের কিছু সদস্যের নিকট আমার ছোট ভাই এবং আমাদের পরিবার বিষয়ে খোঁজ খবর নিতে একটি ঘৃণ্য পরিকল্পনা করেন। এই ঘটনার মাত্র তিন দিন পর অর্থাৎ বারোই জুন একই চক্রটি ভিন্ন নামের ফেসবুক আইডি থেকে একটি ভিন্ন মডেলের আইফোন অর্ডার করেন এবং ডেলিভারি লোকেশন দেন জলির পাড়। আমার ছোট ভাই জলির পাড় গিয়ে উক্ত নাম্বারে ফোন করলে ওকে আচারপাড়া নামক একটি গ্রামে নির্জন একটি মন্দিরের কাছে আসতে বলা হয়। সেখানে যাওয়ার পর পূর্বের সেই চক্রটি প্রত্যেকের হাতে থাকা ধারালো ছুরি, চাপাতি ও লোহার রডের মুখে আমার ছোট ভাইকে জিম্মি করে ফেলে। ডেলিভারির জন্য নিয়ে যাওয়া ওর সাথে থাকা তিনটি আইফোন ব্যাগ সহ কেড়ে নিয়ে পাশের একটি পরিত্যক্ত পুরনো ভবনে আটকে রাখে। এর কিছুক্ষণ পর ওরা একটি বাটন ফোন বের করে আমার ছোট ভাইয়ের হাতে ধরিয়ে দিয়ে বাসায় ফোন করে টাকা পাঠাতে বলে। ও এতে রাজি না হয় ওদের হাতে থাকা লোহার রড দিয়ে আমার ছোট ভাইকে পিঠে, পায়ে, পিছনে, হাত ও পাঁজরে প্রচণ্ডভাবে শারীরিক নির্যাতন করতে থাকেন। এক পর্যায়ে আমার ছোট ভাই ফোন করতে রাজি হলে প্রথমে আমার বাবাকে ফোন করে ওদের নির্দেশ মতো দুই লাখ টাকা পাঠাতে বলেন। এর কিছুক্ষণ পর আমার ভগ্নিপতি রবিন মুন্সি অপহরণকারীদের নাম্বারে ফোন করে নিজেকে একজন সেনা সদস্য এবং সাবেক গোয়েন্দা সংস্থার ডিজিএফআই সদস্য পরিচয় দিলে অপহরণকারীরা তৎক্ষণাৎ ফোন কেটে বন্ধ করে আমার ছোট ভাইকে প্রচণ্ডভাবে পিটিয়ে একটি কাগজে লেখা স্ক্রিপ্ট ধরিয়ে দিয়ে মুখস্থ করিয়ে ওদের ইচ্ছা অনুযায়ী তা বলানোর পাশাপাশি একটি বানোয়াট ভিডিও ধারণ করেন।
প্রচণ্ড শারীরিক ও পৈশাচিক নির্যাতনের মুখে আমার ভাইকে দিয়ে মন গড়া হাস্যকর ও উদ্ভট সব কথা বলানো হয়, যা আমার মীর পরিবারের ইতিহাস, ঐতিহ্য ও আদর্শের সাথে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। ভিডিও ধারণ শেষে একই নাম্বার থেকে আমার বাবাকে ফোন করে এক ঘন্টার মধ্যে দুই লাখ টাকা নিয়ে ঘটনাস্থলে না গেলে আমার ছোট ভাইকে মেরে ফেলার হুমকি দেওয়ার পর আমার সেনা সদস্য ভগ্নিপতি রবিন মুন্সি বিভিন্ন মাধ্যমে চেষ্টা করে অপহরণকারীদের লোকেশন ট্র্যাক করে মুকসুদপুর থানায় ফোন করে দুইজন পুলিশ সদস্যকে সাথে নিয়ে আমার ছোট ভাইকে উদ্ধার করতে গেলে খবর পেয়ে সংঘবদ্ধ চক্রটি আমার ছোট ভাইকে প্রচণ্ড আহত অবস্থায় ফেলে রেখে দ্রুত ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যান। এই ঘটনার একদিন পর থেকে বিভিন্ন নাম্বার থেকে ফোন করে আমার বাবাকে ভিডিওর কথা বলে ব্ল্যাকমেল করে মোটা অঙ্কের টাকা দাবি করতে থাকেন। টাকা না দিলে সামাজিকভাবে হয়রানি করতে উক্ত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিবে বলে হুমকি দিতে থাকেন। আমার বাবা টাকা দিতে রাজি না হওয়ায় গত চব্বিশে জুন সংঘবদ্ধ চক্রটি আমাদের এলাকার বহু বছরের রাজনৈতিক প্রতিপক্ষ একটি উগ্রবাদী কুচক্রী মহলের ভিডিওটি মহলকে ভিডিওটি হস্তান্তর করেন। উক্ত চক্রটির সাথে আমার ছোট ভাই ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক থাকাকালীন সময় থেকে বিভিন্ন রাজনৈতিক ইস্যু নিয়ে শত্রুতা থাকায় তারা রাজনৈতিকভাবে হেনস্থা করার জন্য এবং আমাদের মীর পরিবারের পারিবারিক সুনাম নষ্ট করার লক্ষ্যে অসংখ্য ফেক আইডি দিয়ে তা বিভিন্ন মাধ্যমে প্রচার করতে থাকেন। আমার ছোট ভাইয়ের অপ্রাপ্ত বয়স, কিছুটা উগ্র স্বভাব এবং সঙ্গদোষে বিভিন্ন সময়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জনের সাথে আনম্যাচিউর বেয়াদবি আচরণ করার কারণে স্থানীয় রাজনৈতিক প্রতিপক্ষ এই চক্রটি ওর এই অজনপ্রিয়তাকে কাজে লাগিয়ে এই মিথ্যা ও বানোয়াট গল্প প্রচার করে তা দ্রুত ছড়িয়ে দিতে সফলতা পায়। ঘটনাটি আমাদের নজরে আসার পর আমরা একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদের সকল শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন এবং পরিচিত জনদেরকে প্রকৃত ঘটনা তুলে ধরার সিদ্ধান্ত গ্রহণ করি। ইতিমধ্যে এই ঘটনায় আমাদের পরিবারের পক্ষ থেকে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়ার সব রকম প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। একই সাথে এলাকার এই উগ্রবাদী চক্রটি যারা বিভিন্ন ফেক আইডি দিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, ইতিমধ্যে তাদের কয়েকজনকে শনাক্ত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নিতে যত দ্রুত সম্ভব মামলা করার প্রস্তুতি নিয়েছি। আমাদের অসংখ্য শুভাকাঙ্ক্ষী যারা অস্ত্রের মুখে ধারণ করা এই ভিডিও দেখে চিন্তিত হয়ে পড়েছিলেন, তাদেরকে অনুরোধ করব বিভ্রান্ত না হয়ে এই রাজনৈতিক ষড়যন্ত্র মোকাবেলায় বরাবরের মতো আমাদের মীর পরিবারের পাশে থাকুন। যে সকল শুভাকাঙ্ক্ষী উক্ত ষড়যন্ত্রমূলক এই ভিডিওর বিরোধিতা করে আমাদের পক্ষে কথা বলেছেন, তাদের সকলকে মীর পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সকলকে।